তিন দফা দাবিতে কিছু জেলায় পূর্ণদিবস কর্মবিরতিতে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান হয়নি অনেক জায়গায়।
তো চাই না যে শিক্ষার্থীরা ঘরে ক্লাসে থাকলে আমরা ক্লাস নেব না, কিন্তু বাধ্য হয়েছে।
সচিবালয় আন্দোলনের সমালোচনা এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর। দ্রুত নয়, উপযুক্ত সময় সুষ্ঠু ভোট প্রয়োজন বললেন সার্জিস আলম। টাঙ্গাইলে চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির মামলায় তিনজন গ্রেফতার। লুটের কিছু মালামাল উদ্ধার, বাকিদের ধরার চেষ্টা করছে পুলিশ।
এটি কিন্তু একটি চক্রবদ্ধ সদস্য এবং আন্তজেলা সক্রিয় সদস্য। আমরা তাদেরকে নিয়ে কাজ করছি এবং আশা করি এই পুরো গ্যাংটা আমরা ধরে ফেলবো খুব শিগগিরই।
সুনামগঞ্জে দুইজনের বিরুদ্ধে জুলাই আহতদের অনুদান হাতিয়ে নেয়ার অভিযোগ, ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
কেমিক্যাল রেসিডিউ ছিল, এই জন্য তার ভিশন টিশন দেখে তাকে আমি ট্রিটমেন্ট দিয়ে দিছি।
যারা এই এই ভুল তথ্যের ভিত্তিতে এনলিস্টেড হয়েছে এবং সরকার ঘোষিত সুবিধা নিয়েছে, আমরা সেই সুবিধা ফেরত নেওয়ার জন্য মামলা করব।
আর্সেনিক দূষণের শিকার যশোরে কয়েকটি এলাকার ভূগর্ভস্থ পানি, উৎপাদিত ধানে মিলেছে উপস্থিতি। নিরাপদ আবাদের জন্য নতুন প্রযুক্তি উদ্ভাবন। কুরবানি পশুর হাট কাঁপাতে শেরপুরে প্রস্তুত বত্রিশ মণ ওজনের লায়ন। পৌনে চার বছরের ষাঁড়টির দাম হাঁকা হচ্ছে পনেরো লাখ টাকা।
ন্যাচারাল ভাবে পালছে গরুটা।
এ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি হয় নাই।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে পূর্ণদিবস কর্মবিরতি কর্মসূচি শুরু করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। লাগাতার কর্মবিরতির প্রথম দিনে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। কোথাও পাঠদান বন্ধ ছিল, কোথাও আবার ক্লাস চলেছে। আর শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচিতে উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা। তিন দফা দাবি আদায়ে গত পাঁচ মে থেকে বিভিন্ন সময়সীমায় কর্মবিরতি পালন করে আসছিলেন সহকারী শিক্ষকরা।
খুদে শিক্ষার্থীদের কোলাহলে মুখর স্কুল মাঠ। অনেকেই ব্যস্ত খেলাধুলায়, কেউ কেউ আবার ভিড় করেছে ঝালমুড়ির দোকানে। স্কুল খোলা, কিন্তু অফুরন্ত অবসর কোমলমতিদের।
তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতির কারণে পাঠদান হয়নি ময়মনসিংহে। শিক্ষার্থীরা স্কুলে উপস্থিত হলেও ক্লাস নেননি শিক্ষকরা।
বন্ধুদের সাথে কথা বলছি, আড্ডা দিচ্ছি। আজকে অন্য দিনের থেকে একটু বেশি ফ্রি টাইম পাইছি আমরা।
আজকে একটা ক্লাস, আজকে পুরো গল্প করছে বন্ধু বান্ধব সবাই মিলে।
রাজশাহী, সিলেট, নেত্রকোনা, রাজবাড়ী, কুড়িগ্রাম, ভোলাসহ অনেক স্থানেই দেখা গেছে ক্লাসে বসে অলস সময় পার করছে শিক্ষার্থীরা। শিক্ষকদের কর্মবিরতির খবর জেনে অনেকে আবার ফিরে যায় বাড়িতে।
ক্লাস আমাদের হচ্ছে না, ক্লাস রুটিনও নয়।
আজকে থেকে আমাদের পূর্ণ বিরতিতে যাচ্ছি। আসলে আমরা চাচ্ছি যে আমাদের দাবিটা সরকার দ্রুত মেনে নিক।
আমরা তো চাই না যে শিক্ষার্থীরা ঘরে ক্লাসে থাকলে আমরা ক্লাস নিব না, কিন্তু বাধ্য হয়েছে।
অভিভাবকরা বলছেন, এবছর পাঠ্য বই দেরিতে পাওয়ায় এমনিতেই শিশুদের পড়ালেখার ক্ষতি হয়েছে। শিক্ষকদের লাগাতার কর্মসূচি বেশ ভাবাচ্ছে তাদের।
বাচ্চারা আসে আসে বসে থেকে খেলে বেরিয়ে চলে যায় বাসায়।
আমাদের ছেলেপেলেরা কিন্তু আগামীতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন যদি পড়াশোনাটা ভালো না হয় তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে।
বরিশাল, রংপুর, গাইবান্ধা, দিনাজপুর সহ কিছু জেলায় চলেছে পাঠদান। খুলনা, পাবনা, জামালপুর সহ কিছু জেলায় কোথাও পাঠদান বন্ধ ছিল, কোথাও আবার ক্লাস নিয়েছেন সহকারী শিক্ষকরা। তারা বলছেন, শিক্ষার্থীরা উপস্থিত হওয়ায় পাঠদান চলেছে। অবিলম্বে তিন দফা দাবি মেনে নেওয়ার আহ্বানও জানান তারা।
পাঠদান বন্ধ রেখে আমাদের কর্ম মানে কর্মবিরতি রাখাটা আমি আসলে সমীচীন মনে করি না।
আমরা তো স্কুলে যেহেতু আসছি, সে চিন্তা করলাম যে বাচ্চাদেরকে একটু পড়াই, ওদের তেমন গ্যাপ আছে, একটু পড়াইলাম আর কি। পড়াইলে তো ক্ষতি নেই দেশের।
চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ তিন দফা দাবিতে গত পাঁচ মে থেকে বিভিন্ন সময়সীমায় কর্মবিরতি পালন করে আসছিলেন শিক্ষকরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ সোমবার থেকে লাগাতার কর্মবিরতির ঘোষণা দেয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।
নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের পর বিভিন্ন জেলায় কর্মসূচি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর ধারাবাহিকতায় চট্টগ্রামে পথসভা করেছেন দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বলেছেন, সরকারি সংস্কার কাজে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে। আর নীলফামারীতে অংশ নিয়ে সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন না হলে তা অভ্যুত্থান পরবর্তী কলঙ্কে পরিণত হবে বলে মন্তব্য করেছেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
জনমত আর জন আকাঙ্ক্ষা গড়তে জেলায় জেলায় জাতীয় নাগরিক পার্টির পথসভা ও লিফলেট বিতরণ। চট্টগ্রামের দুই নম্বর গেট বিপ্লব উদ্যানে জুলাই গণহত্যার বিচার দাবিতে পথসভায় অংশ নেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, সরকারি সংস্কার কাজে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে। সেখানে এনবিআরকে দুর্নীতির আতুরঘর বলেও মন্তব্য করেন তিনি।
অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে সচিবালয়।
এবং দুর্নীতির আতুরঘর হিসেবে পরিচিত হয়, সেটা হচ্ছে এনবিআর। যদি হাসিনা না পড়তো, যদি ফ্যাসিবাদ সরকার টিকে যেত, আবার ঠিক কিন্তু আপনারা এই ফ্যাসিবাদী সরকারের পদলেহন করে, এই আওয়ামী লীগ সরকারের পদলেহন করে কিন্তু আপনারা আবার চাকরি করতেন।
হাসনাত অভিযোগ করেন, সচিবালয়ের যেসব কর্মকর্তারা আন্দোলন করছেন তারাই পাঁচ আগস্টের আগে আওয়ামী সরকারকে সমর্থন দিয়েছিল।
শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন। আপনারা কিন্তু এখন আপনারা হচ্ছেন হুমকি দেন যে আপনারা হচ্ছেন অফিস চলতে দিবেন না, আপনারা হচ্ছেন অফিস বন্ধ করে রাখবেন। পাঁচই আগস্ট কিন্তু আপনাদের এই হিম্মতটা ছিল না।
এদিকে নীলফামারীর ডোমারে পথসভায় অংশ নেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন না হলে তা অভ্যুত্থান পরবর্তী কলঙ্কে পরিণত হবে।
যখন এই সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হবে, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে আগামী জুনের মধ্যে, তখন যেন এটি হয়। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে।
সার্জিস বলেন, নির্বাচন দ্রুত করতে গেলে তা সুষ্ঠু ও স্বচ্ছ হবে না। দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়েছে আওয়ামী লীগ, এমন অভিযোগও করেন তিনি।
আমরা বাংলাদেশে দেখেছি বড় বড় অফিস আছে, নাম দুর্নীতি দমন কমিশন, অথচ সেটাই ছিল বিগত ষোলো বছর ধরে দুর্নীতির আখড়া। ওটাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া হয়েছে।
পথসভায় এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, যুগ্ম মুখ্য সংগঠক আবু সাইদ লিওন সহ স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সাইফ আহমেদ, Jamuna news.
কিছুতেই থামছে না সীমান্তে বিএসএফ এর পুশিন। আজও খাগড়াছড়ির মৌলভীবাজার এবং হবিগঞ্জ সীমান্ত দিয়ে নারী শিশু সহ আটান্ন জনকে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়া হয়েছে। ভোরে খাগড়াছড়ির মাটিরাঙ্গার আচালং সীমান্ত দিয়ে উনিশ জনকে পুশিন করা হয়। আগে থেকেই সতর্ক অবস্থানে থাকা বিজিবি সদস্যরা তাদের আটক করেন এবং পুশিন হওয়া লোকজনরা জানান, ভারতের হরিয়ানা থেকে বিমানে করে তাদের প্রথমে আগরতলা আনা হয়, পরে দক্ষিণ ত্রিপুরার সীমান্তবর্তী এলাকা দিয়ে তাদের পুশিন করা হয়। বর্তমানে কৃষ্ণদয়াল বিওপির আওতাধীন ডিবিপাড়া স্কুলে রাখা হয়েছে তাদের। তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। এছাড়া হবিগঞ্জের কালেঙ্গা সীমান্ত দিয়ে আঠারো এবং মৌলভীবাজারের কমলগঞ্জ সীমান্ত দিয়ে একুশ জনকে পুশিন করেছে বিএসএফ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় দায়েরকৃত মামলায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, আন্তজেলা ডাকাত দলের সদস্য সাব্বির হোসেন, শিহাব সরকার এবং জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার করা হয় লুটের উনিশটি মোবাইল ফোন, একটি ব্যাগ, আর বাকি আসামিদের ধরতেও অভিযান চলছে।
সাম্প্রতিক সময় চলন্ত বাসে ডাকাতির ঘটনায় বেশ আতঙ্ক ছড়ায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। এর মাঝেই গেল সপ্তাহে ঘটে একই ঘটনা। রংপুরগামী আল ইমরান পরিবহনের চলন্ত বাসে যাত্রী বেশে উঠে পড়ে ডাকাত দল। অস্ত্রের মুখে গাড়ির নিয়ন্ত্রণ, এরপর চালক, হেলপার ও যাত্রীদের চোখ মুখ বেঁধে টাকা পয়সা ও মূল্যবান সামগ্রী লুটপাট। ঘটনার পরদিন অর্থাৎ একুশ মে টাঙ্গাইল সদর থানায় মামলা করেন ভুক্তভোগীরা। নারী যাত্রীর শ্লীলতাহানিরও অভিযোগ করা হয়। এরপর তদন্তে নেমে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জড়িতের কথা স্বীকারও করে গ্রেফতারকৃতরা।
বিভিন্ন জেলায় এদের বিরুদ্ধে মামলা রয়েছে। এরা শুধু সিরাজগঞ্জ, এদের আমরা যে কটি গ্রেপ্তার করেছি এদের প্রত্যেকটি বাড়ি সিরাজগঞ্জ। আমরা আরো কিছু আসামি ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি এবং আমরা টোটালি এই আইডেন্টিফিকেশন যে সমস্ত সদস্যগুলো করেছি এরা কিন্তু টোটালি আন্তজেলা ডাকাত টিমের সদস্য।
পুলিশ জানায়, ধরা পড়া এই তিনজন আন্তজেলা ডাকাত দলের সদস্য। এরই মধ্যে উদ্ধার করা হয়েছে ডাকাতির মালামাল। বাকিদের ধরতে অভিযান চলছে বলেও জানায় পুলিশ।
ঈদুল আজহাকে ঘিরে আমাদের এই মহাসড়কটি যাতে নিরবিচ্ছিন্নভাবে যাত্রীরা নিরাপত্তার মাধ্যমে এবং একটি সুষ্ঠু সুন্দর আইন শৃঙ্খলা ব্যবস্থার মাধ্যমে যাতে পার হতে পারে ঘরমুখী মানুষ, এ ব্যাপারে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমাদের কার্যক্রম করব এবং আমরা আশা করছি যে আগামী দোসরা জুন থেকে আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের টিমটা ডিপ্লয়েড হয়ে যাবে।
এর আগে গত সতেরো ফেব্রুয়ারি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এর সপ্তাহখানেক পর ঘাটাইলে শিক্ষা সফরের চারটি বাসে ডাকাতি হয়। সাবরিনা লিজা, Jamuna news.
জুলাই অভ্যুত্থানে অংশ না নিয়েও সুনামগঞ্জে দুজনের নাম উঠে গেছে অনুদান প্রাপ্তের তালিকায়। ভুয়া প্রেসক্রিপশন আর ছবি দিয়ে সরকারি গ্যাজেটে জায়গা করে নিয়েছে তারা। আর এ নিয়ে ছাত্র জনতা ও স্থানীয়রা বেশ ক্ষুব্ধ। অনুসন্ধানে জালিয়াতির সত্যতাও মিলেছে, ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।
বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সুনামগঞ্জ জেলা শাখার সহসভাপতি আল হেলাল আওয়ামী লীগের শাসনামলে কখনো মুক্তিযোদ্ধার সন্তান, সাংবাদিক, আবার কখনো বাউল হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। হেলালের দাপট ছিল সরকারি দফতর সহ সবখানে। গানে গানে শেখ পরিবারের বন্দনাই ছিল হেলালের প্রধান পুঁজি। অথচ পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর ভোল পাল্টে জুলাই যোদ্ধা হিসেবে সেই আল হেলাল নাম লিখিয়েছেন আহতদের তালিকায়। চোখে আঘাত দাবি করে তিন মাস পর স্থানীয় একটি বেসরকারি হাসপাতালের প্রেসক্রিপশন হাতিয়ে নিয়েছেন। পেয়েছেন এক লাখ টাকার সরকারি অনুদান।
তিন মাস পর ওনার মালিক পক্ষের চাপের কারণে আমি ব্যাক ডেটে আমি ওনার থেকে সার্টিফিকেট দিতে বাধ্য হয়েছি।
রেজিস্টারে এন্ট্রি নাই, তারপরে আপনার কোনো স্লিপ দেওয়া হয় না এটার মধ্যে। হয়তো বা আজিজুল হক সাহেবের সাথে ওনার কোনো যোগসাজশ কইরা আপনার এই প্রেসক্রিপশনটা উনি নিচ্ছে।
জুলাই যোদ্ধা বনে যাওয়ার পর হেলালের সুপারিশে কপাল খুলে যায় আরেকজনের। একই হাসপাতালের ব্যবস্থাপত্রে অনুদান পেয়েছেন ভুইফোর রাজনৈতিক কর্মী আফতাব উদ্দিন। এতদিন পর তথ্য প্রমাণ যাচাই করে চিকিৎসকরা বলছেন, আফতাব কোনোভাবেই জুলাই আন্দোলনের ভিকটিম নন।
আমি দেখছি তার ভিশন ঠিক আছে, কনজাংটিভাল কেমোসিস ছিল, কেমিক্যাল রেসিডিউ এরিতে ছিল, এই জন্য তার ভিশন টিশন দেখে তাকে আমি ট্রিটমেন্ট দিয়ে দিছি।
প্রথমত ডাক্তার দেখলো, দ্বিতীয়ত ওনাকে একটাই ট্রিটমেন্ট দিছে, স্যালাইন ওয়াশ, ভিতরে ময়লা টয়লা আসিল এটা বের করে দিছে। এই ছাড়া আর কোনো ট্রিটমেন্ট আমরা ব্যান্ডেজ ম্যান্ডেজ এদিকে কোনো দেখিনি।
অভিযুক্ত দুজনই সম্প্রতি নাম লিখিয়েছেন জাতীয়তাবাদী বাউল দলে। জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব পদ পেয়েছেন তারা। জালিয়াতির বিষয় জানতে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেও সাড়া মেলেনি দুজনের। জুলাই যোদ্ধার পরিচয় প্রতারণার এই ঘটনায় ক্ষুব্ধ প্রকৃত আন্দোলনকারীরা।
আমি যে যে জায়গাতে ছিলাম আন্দোলনে, এই আন্দোলনে আমার চোখে পড়েনি আসলে।
প্রকৃত যোদ্ধা যারা আছে তারা তাদের প্রাপ্য সম্মানীয় এবং মর্যাদা পাক, এর বাইরে যেন কেউ না পায়।
কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে ওনারা কিভাবে লিগ্যাল ডকুমেন্টসগুলো কালেক্ট করলেন, যে মেডিকেল সার্টিফিকেটগুলো কীভাবে ওনারা ইয়ে করলেন, এটা যাতে তদন্ত করা হয়। আর আমরা চাই না কোনো দূষরকে পুনর্বাসন করে জুলাইকে কলঙ্কিত করা হোক।
বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
ছাত্র আন্দোলনের যারা সদস্য আছে তাদের কাছ থেকে শোনার পরে আমরা এই বিষয়গুলো অনুমোদিত করি। এইখানে অন্য কোনো কারোর মতামত নেওয়া হয় নাই। যারা এই এই ভুল তথ্যের ভিত্তিতে এনলিস্টেড হয়েছে এবং সরকার ঘোষিত সুবিধা নিয়েছে, আমরা সেই সুবিধা ফেরত নেওয়ার জন্য মামলা করব।
তদন্তের পর শুধু গেজেট বাতিল নয়, আইনানুগ ব্যবস্থা নেয়ার দাবি আন্দোলনকারী শিক্ষার্থীদের। সাবরিনা লিজা, Jamuna news.
যশোর প্রধান ডাকঘরের নির্মাণাধীন ভবন থেকে এক নৈশ প্রহরীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে ভবনের নিচতলায় রবিউল ইসলামের মরদেহ দেখতে পায় সহকর্মীরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখানে মাথায় আঘাতের চিহ্ন আর গলায় দড়ি পেঁচানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। সিসিটিভির ফুটেজ দেখে ঘটনার বিস্তারিত জানার চেষ্টা চলছে বলে পুলিশ জানিয়েছে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরেই ডাকঘরে নৈশ প্রহরী হিসেবে রবিউল কর্মরত ছিলেন। তিনি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার ধুয়াইল গ্রামের বাসিন্দা ছিলেন। যশোরের কয়েকটি এলাকার ভূগর্ভস্থ পানি আর্সেনিক দূষিত। অবিরাম জলাবদ্ধতায় ধান চাষ করলে চালের মধ্যে বিষাক্ত উপাদানের মাত্রা উদ্বেগজনক হারে বেড়ে যায়। তবে আর্সেনিক প্রবণ এলাকায় নিরাপদ ধান উৎপাদনে সাফল্য পেয়েছে গবেষণা দল। উদ্ভাবিত থ্রি এফ ফোর ডি পদ্ধতিতে চাষাবাদে আর্সেনিকের মাত্রা কমেছে। এই পদ্ধতি চাষাবাদে আগ্রহ দেখিয়েছে কৃষকরা।
মাঠের সোনালি ধানের এই ফলন দেখে বোঝার উপায় নেই এর মাঝেও লুকিয়ে থাকতে পারে নীরব ঘাতক আর্সেনিক। যশোরের ধান, পানি ও মাটি নিয়ে গবেষণা করে আর্সেনিক নেটওয়ার্ক, কৃষি সম্প্রসারণ বিভাগ ও জাপানের National Agriculture and Food Research Organization NARO বলছে, শস্যের মাধ্যমে অজান্তে শরীরে ঢুকে যেতে পারে এই বিষ। যেমন এই মারুয়া গ্রামের কথাই ধরা যাক, দুই দশকে আর্সেনিক আক্রান্ত হয়ে প্রাণ গেছে অন্তত তিরিশ জনের। ধারণা, যুগ যুগ ধরে খাওয়ার পানি ছাড়াও সেচের মাধ্যমে এই গুপ্তঘাতক ছড়িয়ে পড়েছে ধানসহ অন্যান্য ফসলে। সেখান থেকেই আক্রান্ত হয় গ্রামের মানুষ।
এখানকার পানিতে প্রচুর পরিমাণে আর্সেনিক পাওয়া যায়। এছাড়াও এই এলাকায় আর্সেনিকের কারণে বিভিন্ন রোগের আক্রান্ত হয়ে অনেক লোক মারা গেছে।
খাদ্য যে আর্সেনিক ছিল কিন্তু আমাকে জানা ছিল না, কিন্তু পরীক্ষা করে দেখা গেল ছাপ্পান্ন পার্সেন্ট খাদ্য আর্সেনিক।
চিত্র যখন এমন ভয়াল, তখন নারো উদ্ভাবিত থ্রি এ ফোর ডি সেচ পদ্ধতি আশা জাগিয়েছে এই অঞ্চলের মানুষের মনে। এ পদ্ধতিতে ধানে আর্সেনিকের মাত্রা চল্লিশ শতাংশ পর্যন্ত কমানো যায়। পাশাপাশি ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়া ঠেকাতেও রাখছে ভূমিকা।
থ্রি এফ ফোর ডিতে চাষ করলে আপনার পার্থক্য আমি দুটো পেয়েছি, যে ওখানে পানি, আমার প্লটে পানির পরিমাণ বেশি লাগছে, আর থ্রি এফ ফোর ডি যেটা চাষ করছি এটা পানির পরিমাণ কম লাগছে।
নয়নের যে আর্সেনিক মুক্ত ধান চাষ করেছে, এ ধানের রোগ বালা নেই, আর্সেনিকের যে ধান, ধানও খুব ভালো হয়েছে।
সংশ্লিষ্টরা জানান, জলাবদ্ধতার সময় ধান চাষ করলে চালের মধ্যে এই বিষাক্ত উপাদানের মাত্রা উদ্বেগজনক হারে বেড়ে যেতে পারে। কিন্তু থ্রি এ ফোর ডি পদ্ধতি ব্যবহার করে ফলন ব্যাহত না করেই নিরাপদ চাল উৎপাদন হবে।
যশোর কৃষি অঞ্চলে দেখলাম যে চাউলের সিদ্ধ চাউলের মধ্যে four percent point four percent arsenic থাকে, কিন্তু এটা এই অ্যালাউেবল লিমিট হলো zero point two percent.
In rice is mostly uptaken by the dissolved form. So if we want to reduce the arsenic in rice grain, we have to reduce the dissolved arsenic in, in soil.
চালে যদি যাতে আর্সেনিক ঢুকতে না পারে সেই জন্য এই থ্রি এ ফোর ডি যে প্রযুক্তি জাপানিরা এখানে অ্যাপ্লাই করছে, ওরা রিসার্চ করছে, এটা এটা আসলে খুবই ভালো।
বৈজ্ঞানিক এই পদ্ধতিতে উৎপাদিত ধানে আর্সেনিকের মাত্রা পাওয়া গেছে মাত্র দশমিক দুই শতাংশ, যা স্বাস্থ্য ঝুঁকি সীমার নিচে। জারিন অর্নি, Jamuna news.
নাটোরে আগুনে পুড়েছে একটি পর্দা ও বেডিংয়ের দোকান, তবে এতে কেউ হতাহত হয়নি। সকালে শহরে আলাইপুরের পর্দা গ্যালারি নামের দোকানে ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, সকাল এগারোটার দিকে আগুনের সূত্রপাত। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত, আর তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
নরসিংদীতে রেলওয়ের জমিতে গড়ে ওঠা শতাধিক স্থাপনা উচ্ছেদ করেছে রেল কর্তৃপক্ষ। দুপুরে আরশিনগর থেকে হাজীপুর গেটবাজার রেলওয়ে কর্তৃপক্ষ এই অভিযান চালায় এবং রেলওয়ে ভূ সম্পত্তি কর্মকর্তার নেতৃত্বে অভিযানে উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় ভেকু মেশিন দিয়ে শতাধিক দোকানপাট স্থাপনা উচ্ছেদ করা হয়। কর্মকর্তারা জানান, গত বছরের পনেরো আগস্ট এসব স্থাপনা সরিয়ে নিতে গণমিক বিজ্ঞপ্তি জারি করে প্রচারণা চালানো হয় এবং এরপরে আজ থেকে শুরু হয়েছে চার দিনের এই উচ্ছেদ অভিযান। উচ্ছেদকৃতরা বলছেন, উচ্ছেদের কিছুদিন আগে জানানো হলে মালপত্র সরিয়ে নেওয়ার সময় পেত তারা।
তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে বিভিন্ন সময়, সত্ত্বেও তারা এখান থেকে সরেনি এবং আমরা আজকে যতটুকু পারা যায় এটা করবো এবং পরবর্তীতে আমাদের কার্যক্রম চলমান থাকবে।
আগস্ট মাসের পনেরো তারিখে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে সকল অবৈধ স্থাপনা আছে সে সকল অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু তারা নেয় নাই।
সেচ সুবিধার জন্য লালমনিরহাটের স্লুইচ গেট নির্মাণ করা হলেও কার্যত তা ব্যবহার হচ্ছে না। পানি উন্নয়ন বোর্ডের উদাসীনতায় সুবিধাবঞ্চিত কৃষকরা এমন অভিযোগ করছেন স্থানীয়রা এবং এরই মধ্যে অকেজো হয়ে পড়েছে সব স্থাপনা। বাজেট বরাদ্দ পাওয়া গেলে পদক্ষেপ নেওয়ার কথা বলছেন কর্মকর্তারা।
শুকিয়ে পানিশূন্য হয়ে কচুরিপানার দখলে ভাটেশ্বরী নদী, অকেজো হয়ে পড়েছে পানি নিয়ন্ত্রণ কাঠামো। দুই হাজার তিন সালে লালমনিরহাটের আদিতমারী উপজেলার ভাটেশ্বরী নদীতে প্রায় নয় কোটি টাকা খরচে নির্মাণ করা হয়েছিল স্লুইচ গেটটি। লক্ষ্য ছিল খরা মৌসুমে সেচ সুবিধা ও বর্ষায় পানি নিয়ন্ত্রণ। অথচ বাস্তবে ভিন্ন চিত্র। রবি মৌসুমে পানির অভাব ও বর্ষায় তলিয়ে যায় ফসলি জমি।
কার্যক্ষমতা না থাকার কারণে মানে কৃষকরা কোনো সুবিধা ভোগ করতে পারছে না।
এখানে কিন্তু মানুষ আসলে সুবিধা সেভাবে ভোগ করতে পারতেছে না। এটা আসলে সরকারের মানে পক্ষ থেকে নজর দেওয়া উচিত এবং এটাকে নতুন করে আবার সংস্কার করা উচিত।
এই ব্রিজটি দুই হাজার তিন সালে নির্মাণ করা হয়, এরপর থেকে এটা হচ্ছে নিজের গতিতে চলতেছে। এখানে হচ্ছে মানে ব্রিজের যে ব্যবস্থাপনা, কোনো ধরনের ব্যবস্থাপনা পানি উন্নয়ন বোর্ডের কোনো ধরনের কর্তৃপক্ষ আসে এটার খোঁজ খবর রাখে না আর কি।
স্লুইচ গেটটি নির্মাণের কয়েক বছরের মধ্যেই অযত্নে অকার্যকর হয়ে পড়েছে এর রেগুলেটরগুলো। নদীর কয়েকশো মিটার খনন না করায় পানি আটকে থাকে। শুকনো মৌসুমে পানি প্রবাহ না হওয়ায় সেচ কাজ ব্যাহত হয়, আর বর্ষায় অতিরিক্ত পানি প্রবাহে দুকুল জুড়ে চলে নদী ভাঙন।
পানির মৌসুমে যখন পানি হয় তখন এই ধান ভুট্টা এগুলো সমস্ত পচে যায়। আর পিছন পাশে যা জমিনগুলো আছে পানির ব্যাগের কারণে ব্রিজে পানি বাড়ি লাগে, বাড়ি লাগার কারণে পিছনে যে জমিগুলো আছে জমিগুলো ভেঙে যায়।
এখন থেকে পানি শুরু হয়েছে, এই শুরুতে মনে করেন ভাদ্র মাস পর্যন্ত ভাদ্র মাস পর্যন্ত পানি ওই অবস্থায় জংলা আটকিব আর উজানের আবাদের প্রচণ্ড ক্ষতি হইব।
কৃষকরা যাতে সেচ সুবিধা পায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা।
বন্যার পানি যাতে দ্রুত নেমে নামে যেতে পারে এবং শুষ্ক মৌসুমে যাতে কিছু পানি ধরে রেখে ইরিগেশন পারপাসে ইউজ করা হয় সেই ফাংশনে করা। তার মধ্যে আমাদের বেশ কয়েকটি অকার্যকর রয়েছে, সেগুলোর তথ্য আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। আমরা বাজেট পেলেই আমরা সুন্দরভাবে মেরামত করব এবং যাতে ভবিষ্যতে এগুলা সুন্দরভাবে ফাংশন করতে পারে।
অকেজো হয়ে পড়ায় কোনো কাজে আসছে না এসব স্লুইচ গেট, তাই দ্রুত সংস্কারের মাধ্যমে এটি সচল করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
খুলনায় যাত্রীবাহী বাসের সাথে ইটবাহী ট্রাকের সংঘর্ষে ট্রাক চালক নিহত হয়েছেন, তিনজন আহত হয়েছেন। সকালে খুলনা সাতক্ষীরা মহাসড়কের ঝিলের ডাঙ্গায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, একটি ইটবাহী ট্রাক কোয়ে অভিমুখে যাত্রাকালে বাসের সাথে ধাক্কা খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে ট্রাক চালক আজহারুল ইসলাম মারা যায় এবং ট্রাকে থাকা আরও তিনজন আহত হয়। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। এ দুর্ঘটনায় যাত্রীবাহী বাসের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সুনামগঞ্জের টাঙ্গুয়ার পাড়ে যমুনা ইলেকট্রনিক্সের শোরুম উদ্বোধন করা হয়েছে। সকালে বাদাঘাট বাজারের কলেজ রোডে জেলার প্রথম এক্সক্লুসিভ শোরুমটি উদ্বোধন করেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের এজিএম রাজীব চন্দ্র সাহা। তিনি বলেছেন, বাদাঘাট বাজারের শোরুম উদ্বোধনের মধ্য দিয়ে হাওরের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে যমুনার পণ্য সেবা পৌঁছে দেওয়ার চেষ্টা অব্যাহত থাকবে। পরে একটি আনন্দ র্যালি বের করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যমুনা ইলেকট্রনিক্সের zonal manager Nazmul Alam, Badaghat showroom dealer Akkas Mia সহ বাজারের অন্যান্য ব্যবসায়ীরা।
যমুনা ইলেকট্রনিক্সের পণ্য এই প্রত্যন্ত অঞ্চলে জনসাধারণের হাতে পৌঁছে দেওয়াই হলো যমুনার ইলেকট্রনিক্সের মূল লক্ষ্য। এখানে যমুনা ইলেকট্রনিক্সের টিভি, ফ্রিজ, এসি ক্রেতা সাধারণের সাধ্যের মাঝে আমরা তাদের হাতে পৌঁছে দিই।
আসন্ন ঈদুল আজহায় পশুর হাট কাঁপাতে শেরপুরে প্রস্তুত করা হয়েছে বত্রিশ মন ওজনের একটি গরু এবং ষাঁড়টির মালিক শখ করে নাম দিয়েছেন লায়ন। তিন বছর সাত মাস বয়সী ষাঁড়টিকে প্রতিদিন খাওয়ানো হচ্ছে খড়, ভুসি সহ প্রাকৃতিক খাবার। পরম যত্নে লালন করা এই লায়নের মূল্য হাঁকা হচ্ছে পনেরো লাখ টাকা।
চলাফেরায় রাজস্বিক ভাব, আকার কিংবা ওজনে হাতির কাছাকাছি। বত্রিশ মণ ওজনের ষাঁড়টিকে আদর করে মালিক নাম দিয়েছেন লায়ন। এবারের ঈদে লায়নকে হাটে তোলার অপেক্ষায় আব্দুল মতিন। মেয়ের জমানো বাইশ হাজার টাকা দিয়ে গাভী কিনেছিলেন তিনি। এরপর কয়েক দফায় প্রজননের পর শাহিওয়াল জাতের সাথে সংকরায়নে জন্ম নেয় লায়ন নামের এই ষাঁড়টি। প্রায় সাত ফুট উচ্চতা এবং সাড়ে নয় ফুট লম্বা গরুটি দেখতে প্রতিদিনই ভিড় করেন উৎসুক জনতা।
ন্যাচারাল ভাবে পালছে গরুটা, এখানে কোনো এরকম ধরনের কোনো ওষুধ খাওয়ানো হয় নাই, রাসায়নিক কোনো খাবার টাবার খাওয়ানো হয় নাই, ওই জন্য এই গরুটার ফ্যানটান লাগে না।
অনেক যত্ন করে গরুটা লালন পালন করছে, এ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি হয় নাই।
প্রতিদিন শুকনো খড়, ভুসি, বিভিন্ন ফলমূল সহ প্রাকৃতিক খাবারে অভ্যস্ত তিন বছর সাত মাস বয়সী ষাঁড়টি। পনেরো লাখ টাকা দাম হাঁকছেন আব্দুল মতিন ও ঝর্ণা বেগম দম্পতি।
গরু পালা খুব ব্যয়বহুল। গত ঈদে আমার বিক্রি করার ইচ্ছা ছিল, কিন্তু গত ঈদে ছোট আছিল, যার জন্য দামও পাইনি, যার জন্য বিক্রি করিনি। এবছর আশা করি উচ্চ মূল্যে যদি পারি, ন্যায্য মূল্যে আমি জিনিসটা ছাড়ে দিতে চাই।
ভুসি, নালি, খোল এগুলা দ্বারাই ওরে পালি। আর আল্লাহ রহমতে তেমন কোনো অসুখও হয় নাই। আমি ওই ডাক্তারদের পরামর্শে ওরে মুখের খাবার খাওয়াই, আল্লাহ রহমতে এই পর্যন্ত আসছে।
প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে পালন করা হয়েছে লায়ন নামের ষাঁড়টি। এটিই চলতি বছর জেলার সবচেয়ে বড় গরু বলে দাবি তার।
ষাঁড় গরুটি আমাদের সরকারি সিমেন্ট, যেটা শাহিওয়াল ক্রস ফ্রিজিয়ানের একটা সিমেন্ট, এটা আমাদের কৃত্রিম প্রজনন কর্মী কর্তৃক একটা দেশি গাভীতে প্রয়োগ করার ফলে এই বাছুরটি উনি পেয়েছেন এবং এটি তিন বছর সাত মাস আমাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পূর্ণভাবে প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করা হয়েছে।
আব্দুল মতিন তার খামারে আরও চারটি গরু লালন পালন করছেন। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
এবারও ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ভালো ফলন হয়েছে লিচুর। প্রতি হাজার লিচু বিক্রি হয় বাইশশো থেকে আড়াই হাজার টাকায় এবং কৃষি বিভাগের প্রায় পঁচিশ কোটি টাকা লিচু বিক্রির লক্ষ্যমাত্রা। কৃষি অফিস থেকে বাগান মালিকদের প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা।
সবুজের ফাঁকে ফাঁকে উজ্জ্বল লাল বর্ণ আর মন মাতানো ঘ্রাণ জানান দিচ্ছে মধুমাস সমাগত। ব্রাহ্মণবাড়িয়ায় সবচেয়ে বেশি লিচু উৎপাদিত হয় বিজয়নগর উপজেলায়। মিষ্টি ও সুস্বাদু হওয়ায় কদরও রয়েছে দেশ জুড়ে। ছোট বড় মিলিয়ে উপজেলায় বাগানের সংখ্যা নয় শতাধিক। প্রতিটি বাগানেই পাটনাই, বোম্বাই, চায়না থ্রি ও এলাচির ডালে ডালে ভালো ফলন।
আমাদের বাগানে আপনার বোম্বে আছে, চায়না থ্রি আছে, পাটনায় আছে। তিন ধরনের লিচু আছে। আমাদের বিজয়নগরের মাটি আসলে আসলে লাল মাটি, যার কারণে ফলনটা ভালো হয় এবং ফলনটা খুব মিষ্টি হয়।
এই বছর আশা করছি যে দুই আড়াই লক্ষ টাকার মতো বিক্রি হইতে পারে। খরচের সংখ্যা এই বছর আমার বিশ বিশ পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
বাগান থেকে বেশিরভাগ লিচুই যায় স্থানীয় আউলিয়া বাজারে। এছাড়া সিঙ্গারবিল, হরষপুর, চম্পকনগর বাজারেও বিক্রি হয় রসালো এই ফল। সূর্যোদয়ের আগেই ভিড় জমান পাইকাররা। প্রতি হাজার লিচু বিক্রি হয় বাইশশো থেকে আড়াই হাজার টাকায়।
ওইনের লেচু অনেক মিষ্টি, অনেক দূর থেকে আমরা আসছি। তো ছাড়ছি আপনার সাড়ে এগারোটায় গাড়ি, এনে সাড়ে চারটায় ঢুকছি।
আমরা এখান থেকে লিচু নিয়ে ব্যবসা করি, এখানে খুব ভালো লিচু এখানে, তাই এখান থেকে আমরা অনেক বছর ধরে নেওয়া আনা নেওয়া করি।
আমরা এখান থেকে পাইকারি কিনি, হ্যাঁ নেওয়া খুচরা বিক্রি করি। তো বোম্বে লিচু কিনছি পঁচিশশো টাকা, আড়াইশো টাকা হাজার কিনছি।
কৃষি বিভাগের প্রত্যাশা, এবার বিক্রি হবে প্রায় পঁচিশ কোটি টাকার লিচু। কারণ কৃষি অফিস থেকে বাগান মালিকদের দেয়া হয়েছে প্রয়োজনীয় সহযোগিতা।
চারশো চল্লিশ হেক্টর জমিতে যে উৎপাদিত লিচু হবে, আমরা একটা মেজারমেন্ট করেছিলাম, আমাদের বাইশ কোটি থেকে পঁচিশ কোটি টাকার মতো ছাড়িয়ে যাবে। বিভিন্ন জাতের যেভাবে লিচু বিক্রি হচ্ছে।
ভালো ফলন আর লিচুর ন্যায্য মূল্য পাওয়ায় প্রতি বছরই ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ছে বাগানের সংখ্যা। বিজয়নগর উপজেলায় এবার লিচুর আবাদ হয়েছে চারশো চল্লিশ হেক্টর জমিতে। জারিন অর্নি, Jamuna news.